Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 53 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 15/9/2022-এর শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 52 কারণে আমাদের ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এত, এটা দৈর্ঘ্য প্রস্থর 4 গুণ অপেক্ষা 4 বেশি, ক্ষেত্রফলটি দ্বিঘাত রূপে প্রকাশ করতে হবে। প্রস্থ ওয়াইয়ের 4 গুণ অপেক্ষা 4 বেশি। দেখো এইটা হচ্ছে আমার লেন্থ, এটা হচ্ছে আমার ব্রেথ, যেখানে ব্রেথটা বলে দিয়েছে আমাদের ওয়াই। লেন্থটা কী হবে? লেন্থটা হচ্ছে কিন্তু যে এইটার 4 গুণ অপেক্ষা 4 বেশি, তাহলে এইটা হচ্ছে এখানে এক্সের মানটা। আমরা এখন জানি ভালো করে যে এক্স প্লাস এক্স ইন্টু ওয়াইয়ের মানটা কত না 225। তাহলে এখান থেকে এক্স এর মাঝে থাক, ওয়াইয়ের মানটা কী হবে এখান থেকে না এক্স মাইনাস 4 বাই হচ্ছে 4, কারণ এখান থেকে এপারে গেলে হচ্ছে x minus 4 by 4 equal to হচ্ছে ওয়াই হয়, সমান সমান হচ্ছে 225। তো এটা গুণ করলে কী হয় না x square minus 4x, আর এটা এপারে গিয়ে গুণ করলে কত হচ্ছে এখান থেকে আমাদের 900 হচ্ছে, যেটা এপারে আসলে মাইনাস 900। তাহলে এইটা হচ্ছে আমার equation x square minus 4x minus 900, option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রদত্ত ফিগারে বলছে এন আর এম হচ্ছে সমান্তরাল, এম কোণ এ মানে মেজারমেন্ট অফ কোণ এ, এটা হচ্ছে এম অফ মানে হচ্ছে মেজারমেন্ট অফ কোণ এ, আর মেজারমেন্ট অফ কোণ বি মানে এ আর বি কোণের মধ্যে অনুপাতটা কত 2:3। তো বলছে এখানে মেজারমেন্ট অফ কোণ এইচ মানে এইচ এর মানটা আমার এখান থেকে বার করতে হবে। এখন দেখো এই কোণটা আর এই কোণটা দুটো মিলিয়ে কত না 5। এখন এই 5 সমান সমান কত নিশ্চয়ই পুরোটা মিলিয়ে কত না 180 হয়, তাহলে 5 সমান সমান হচ্ছে এখান থেকে 180। তাহলে একের মানটা পাচ্ছি এখানে আমরা 36। তাহলে এর মানটা কী হবে না এর মানটা হচ্ছে এখানে আমাদের 2, তার মানে 2 ইন্টু 36 মানে পাচ্ছি এখান থেকে আমরা 72। এখন এটা 72 মানে নিশ্চয়ই এটাও তো 72, কারণ অনুরূপ কোণ। তাহলে এই পারের কোণটার মান কত হবে, এইচের মানটা কত হবে না 180 থেকে 72টা আমাদের বাদ দিতে হবে, অর্থাৎ 108 ডিগ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হলো কোনটা? তো দেখো 2 হচ্ছে আমাদের স্মলেস্ট প্রাইম নাম্বার। পরের প্রশ্ন, 6 প্লাস 2√3 আর 6 মাইনাস 2√3 বলছে ধনাত্মক বর্গমূলের মান কত? তো আমাদের আগে কি করতে হবে না গুণ করে তারপর রুট করতে হবে, 6 মাইনাস 2√3। তো এটা হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে এ মাইনাস বি, তাহলে কী হবে এখানে এ স্কোয়ার মানে 36, আর এখান থেকে 2√3 তার হচ্ছে এখান থেকে স্কোয়ার পাচ্ছি এখান থেকে আমরা। তো এখান থেকে পাচ্ছি আমি 36 পাচ্ছি এখান থেকে আমরা, 4 আর 3 হচ্ছে এখান থেকে 12 মানে 24 পাচ্ছি এখান থেকে আমরা। 24 মানে কত হচ্ছে এখান থেকে 4 ইন্টু 6 মানে 2√6, এটাই হচ্ছে অ্যান্সার, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, 1000 টাকা বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছর পরে কত টাকা হবে? 10% মানে কি বোঝায় না 1-এর 10 বোঝায়, অর্থাৎ যদি প্রিন্সিপাল আমার 10 হয় তাহলে আমার অ্যামাউন্ট কত হবে? 10 টাকার ওপর 1 টাকা সুদ হলে হয় এখানে 11, 3 বছর পর মানে জাস্ট মাথায় কিউব দিয়ে দাও। তাহলে এখানে পাচ্ছি হচ্ছে 1000, এখানে পাচ্ছি কত আমরা 1331, অর্থাৎ 1000 টাকা আমার ক্যাপিটাল। 3 বছর পরে কত টাকা হবে না 1331 টাকা হবে, এটাই তো অ্যান্সার। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রমেশ 400 টাকা দিয়ে রেডিও কেনে, সে 10% লাভে মোহনকে বিক্রি করে, মোহন এটার ওপর আবার 500 টাকা খরচ করে, তারপর সে 12% লাভে ঋত্বিককে বিক্রি করে, ঋত্বিক কত দামে রেডিওটা কেনে? তাহলে প্রথম দাম ছিল কত না 4000, সেটা কি হচ্ছে না 10% লাভে বিক্রি হচ্ছে, তাহলে 4000-এর ওপর হচ্ছে কত না 110 বাই হচ্ছে 100, মানে এখানে পাচ্ছি আমি 4400। এর ওপর আবার 500 টাকা সে মেরামতি করছে, মানে 4900। এখন এইটা নিয়ে সে কিন্তু আবার 12% লাভে বিক্রি করছে, তার মানে 4900 ইন্টু হচ্ছে এখান থেকে 112 বাই হচ্ছে 100, শূন্যগুলো সব কেটে গেল। 112 ইন্টু 7 করা মানে 784, ইন্টু 7 করা মানে 4 7 28-এর 8 2 56 2 58-র 8 5 49 আর 5-এ হচ্ছে এখান থেকে 54, 5488। এই দামে কিন্তু ঋত্বিক রেডিওটা কেনে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 15 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি নির্ণয় করতে হবে। তাহলে আর এর মানটা হচ্ছে এখান থেকে 15, পরিধি কী হবে এখান থেকে, পরিধি হচ্ছে এখান থেকে 2 পাই আর, তাহলে 2 ইন্টু পাই ইন্টু 15, তাহলে কত হয় এখান থেকে 30 পাই হয়, 30 পাই মানে অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে, 361 is to y double is to y is to 1 to 1 হলেও ওয়াই গ্রেটার দেন 0, ওয়াইয়ের মান কত? তার মানে 361 বাই হচ্ছে ওয়াই সমান সমান ওয়াই বাই হচ্ছে 121, তাহলে ওয়াই স্কোয়ারটা কত হচ্ছে এখান থেকে না 121 ইন্টু 361, 121 মানে হচ্ছে 11 স্কোয়ার, 361 মানে হচ্ছে এখান থেকে 19 স্কোয়ার, তাহলে ওয়াইয়ের মানটা কত হবে এখান থেকে না 11 ইন্টু হচ্ছে 19, তো কত হবে এখান থেকে না 209। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে। তো দেখো এটা A square minus B square formula, একবার এদের মধ্যে হবে যোগ, একবার এদের মধ্যে হবে বিয়োগ, ঠিক আছে। তো কত হয় এখান থেকে 6 6 10 0 হাতে রয়েছে 1, 8 1 9 10 0 হাতে রয়েছে 1, 9 1 10, তাহলে 1000 হয়ে গেল। আর এখানে পড়ে আছে কত এখান থেকে না 968 পড়ে আছে, 74 84, তাহলে কত হবে এখান থেকে না 968000, যেটা আমাদের অপশান ডিতে আছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটি সংখ্যা যোগফল এত, তাদের মধ্যে অন্তর এত, বৃহত্তর এবং ক্ষুদ্রতর সংখ্যার মধ্যে অনুপাতটা কত? সাপোজ ধরলাম এখানে এ আর বি দুটো সংখ্যা, যেখানে এ গ্রেটার দেন বি, তাহলে এখান থেকে এ প্লাস বির মান 20 দেওয়া আছে আর এ মাইনাস বির মান দেওয়া আছে এখান থেকে 16, তাহলে এর মানটা কী হবে এখান থেকে না 20 যোগ 16 বাই হচ্ছে 2, যার মান হচ্ছে এখান থেকে 18। বির মানটা কত হচ্ছে এখান থেকে না 20 মাইনাস 16 বাই 2 মানে 4 বাই 2 মানে 2। কি চাইছে এখন এ আর বির মধ্যে রেশিও, তাহলে 18:2 রেশিও করলে কত হয় এখান থেকে না 9:1 হয়, 9:1 মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি 10,000 টাকা বার্ষিক 5% হারে 2 বছরের জন্য সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে অন্তরটা কত হবে? তো সাম সমান সমান ডিফারেন্স ইন্টু 100 বাই আর, তার হচ্ছে হোল স্কোয়ার।
তো এখানে সামটা কত এখান থেকে না 10,000 টাকা। ডিটা আমাকে বার করতে হবে, তাহলে এখানে 100 বাই 5 ইন্টু 100 বাই হচ্ছে 5, ওপরে দুটো 100 আর এখানে শূন্যগুলো সব কেটে যায়, তাহলে ডির মানটা কত হয় না 5 5 25, কোনো কোনো গুণ হয়ে যায়, তাই 25 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 11 এবং 20-র মধ্যে উভয়কে ধরে অবস্থিত সমস্ত মৌলিক সংখ্যার যোগফল, 30 এবং 50-এর মধ্যে উভয়কে ধরে অবস্থিত সমস্ত মৌলিক সংখ্যার যোগফলের মধ্যে ধনাত্মক অন্তরটা কত? তো দেখো 11 আর 20-র মধ্যে হচ্ছে 13 আছে, 17 আছে আর আছে 19, যেটা করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 30 পাচ্ছি, 30 আর 19-এ পাচ্ছি এখান থেকে আমরা 49। আর এইদিকে 30 থেকে 50-এর মধ্যে কত পাচ্ছি এখান থেকে আমরা 31 পাচ্ছি, 34 37 পাচ্ছি এখান থেকে আমরা 41, 43 আর হচ্ছে এখান থেকে 47। 7 3 10 1 11, 11 সাথে 18 1 19-এর 9, হাতে রয়েছে এখানে আমাদের 1। সব ঠিক করলাম তো নাকি? কেননা বিয়োগ করলে তো 0 আসার কথা এখান থেকে। আচ্ছা আমি ভালো করে চেক করে নিই একবার। 30 থেকে 50 বলেছে, তো 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 43, 44, 45, 47, ঠিকই তো আছে। আর 11 থেকে 20-র মধ্যে, আচ্ছা 11ও তো ছিল এখানে, সরি এখানে একটা 11 অ্যাড হবে এর সাথে, কারণ 11ও তো এখানে উভয়কে ধরে বলেছে না, তাহলে 11 অ্যাড হবে তাহলে কত হচ্ছে না 60 হচ্ছে। আচ্ছা এবার দেখো হয়ে যাবে 7 3 10 1 11, 11 সাথে 18 1 19 9, হাতে রয়েছে 1, 3 4 12 1 13, 13 আর 6 হচ্ছে এখান থেকে আমাদের 19, তাহলে এদের মধ্যে ডিফারেন্স করলে কত হয় না 199 মাইনাস 60, মানে এখানে পাচ্ছি আমি 139, এটা হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন কি বলছে, যদি একটা ডিস্ট্রিবিউশনের মোড হয় এত, মিডিয়ান হয় এত, তাহলে মিন কী হবে? Formula mode equal to 3 median minus 2 mean, ঠিক আছে। তো এখান থেকে আমাদের মোড হচ্ছে এখান থেকে 27, মিডিয়ান হচ্ছে এখান থেকে 35 মাইনাস 2 মিন, কত হবে তাহলে মিন? এখান থেকে মিন হবে 105 থেকে 27 বাদ দিয়ে 2 দিয়ে ভাগ, তাহলে এখান থেকে 100 কত হচ্ছে, 100 তো হবে না, এখানে 8 হচ্ছে 2 1 3 7, তাহলে 78 বাই 2 মানে 39, 39 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, বার্ষিক কত শতাংশ সহসুদের হারে কোনো টাকা 10 বছরে দ্বিগুণ হবে? অর্থাৎ পি ছিল, হয়ে গেল কত এখান থেকে না 2P, অর্থাৎ পি টাকা হচ্ছে সুদ, এখান থেকে পি টাকার ওপর আর পার্সেন্ট রেটে 10 বছরে বাই 100, তাহলে আর এর মানটা খুব সহজেই পেয়ে যাচ্ছি 100 বাই হচ্ছে 10, তার মানে এখান থেকে পাচ্ছি আমি 10%, যেটা আমার অপশান ডিতে আছে। পরের প্রশ্ন, এ আর বি একটা কাজ যথাক্রমে 14 এবং 18 দিনে করতে পারে, এ একা 6 দিন কাজ করে এবং তারপর চলে যাচ্ছে, বাকি কাজ বি এর করতে যে দিন প্রয়োজন তা হলো কত? তাহলে এ কাজটা করছে হচ্ছে 14 দিনে, বি করতে পারে কাজটা হচ্ছে 18 দিনে, তাহলে এখান থেকে 2 ইন্টু 7 ইন্টু 9, 126 হচ্ছে এখান থেকে আমাদের টোটাল ওয়ার্ক, যেখান থেকে আমি পাচ্ছি যে এর এফিসিয়েন্সি কত না 9, আর এটা পাচ্ছি আমি 7। এখন এ একা 6 দিনে কতটা করে, 6 ইন্টু 9, 54 ইউনিট কাজ হয়ে গেছে। তাহলে কতটা পড়ে আছে না বিয়োগ করলে পেয়ে যাবো এখান থেকে আমরা 2, এখানে পাচ্ছি আমরা 7, 72। এখন এই 72-এর কাজটা কে করবে না বি করবে। তাহলে রিকোয়ার্ড টাইম ফর বি কী হবে, কাজ পড়ে আছে 72, তার এফিসিয়েন্সি কত না 7, তাহলে 7 10 70, 10 পূর্ণ 2-এর 7 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা আমার অপশান বিতে আছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, বারগ্রাফে তিনটে ভিন্ন প্রতিষ্ঠান XYZ এর একটা কোম্পানির এর একটা কাজের জন্য ইন্টারভিউ দেওয়া প্রার্থীর সংখ্যা দেখানো হয়েছে, কোন বছরে ইন্টারভিউর জন্য ডাকা মোট স্টুডেন্ট সংখ্যা সর্বোচ্চ? চারটে সাল ধরে আমাদের কিন্তু এটা যোগ করতে হয়। ধরো 2014-তে, তাহলে 108, 120 মানে 228 পাচ্ছি, আর 100-তে পাচ্ছি এখান থেকে আমরা 328। এটা হলো 2014। 2016 দেখো, 2016 কোনটা, এইটা। তাহলে 80 আর 100, 1000 পাচ্ছে 204, আর 80-তে 284, তো কমই, এটা বাদ দাও, তাহলে এই দুটো হচ্ছে না। 2013 আর হচ্ছে 2014 16, তো এটা 13 আর 12টা দেখতে হবে আমাদের। আচ্ছা 13 আর 12, 13 মানে কোনটা হচ্ছে এইটা, তো এখানে 110 আর 150 পাচ্ছি এখানে আমি 260, 260, তাহলে এখান থেকে 382, 382 পাচ্ছি এখান থেকে আমরা 13-তে। আচ্ছা 12-তে দেখে নিই আমরা 120 আর এখান থেকে 210, 330, দেখো এর থেকে তো কমই, তাহলে এখান থেকে 2013টা হচ্ছে কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো বলছে 2001 থেকে 2006 পর্যন্ত দুটো কোম্পানির গাড়ি উৎপাদনের সংখ্যা দেখানো হয়েছে, কোন বছর দুটি কোম্পানির উৎপাদনের মধ্যে অন্তর সর্বোচ্চ, কোন বছর? আচ্ছা 2001, 2003 আর এইটার মধ্যে নাম্বার অফ ভেহিকলস। আচ্ছা নিশ্চয়ই এটা নিশ্চয়ই এইটা হচ্ছে এই একগুলো লেখা আছে না, এটা হচ্ছে 2001, এটা হচ্ছে 2002, মানে সালটা হচ্ছে এই দিকটাতে। আচ্ছা তো দেখা যাক কী কী দিয়েছে এখানে, 1 3 4, মানে 1 2 3 4 বলতে গেলে, তো 1 হচ্ছে এইটা, তো এখানে গ্যাপটা কত না 20, 2 হচ্ছে এখানে কোনটা, 1 হচ্ছে এখানে 20, 2 হচ্ছে কোনটা এইটা, মানে এখান থেকে পাচ্ছি আমি 21 পাচ্ছি। আচ্ছা 3 মানে কোনটা, এখানে পাচ্ছি আমি 41, আর 4 মানে পাচ্ছি কত এখান থেকে আমরা না 50 পাচ্ছি। তাহলে দেখো 2004-এ কিন্তু সর্বোচ্চ অন্তর, তাই না? অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কি বলছে, একজন দোকানদার 20 টাকা পার কেজি দরে গম বিক্রি করে, যা তিনি 18 টাকা পার কেজি দরে কিনেছিলেন। বিক্রির সময় 1 কেজির পরিবর্তে 900 গ্রাম দেন। দোকানদারের প্রকৃত লাভের শতাংশ নির্ণয় করো। তাহলে এখান থেকে আমরা কি করব, জাস্ট এসপি আর সিপি রেশিওটা করব। এসপি হচ্ছে কত না 20, তার কেনা দাম কত না 18। এখন দেখো 1 কেজির পরিবর্তে 900 গ্রাম, অর্থাৎ আমি ধরলাম পার গ্রামের দাম একটা করে হলে 1000 গ্রাম তিনি টাকা নিচ্ছেন।
সেই জায়গায় কিন্তু সে 900 গ্রামের জিনিস দিচ্ছে। তো ব্যাস এই হচ্ছে রেশিও করো এখান থেকে কত হয়, এখান থেকে কাটাকুটি করলে একটা শূন্য একটা শূন্য কেটে যায়, এই একটা শূন্য একটা শূন্য কাটে এখান থেকে, 2 দিয়ে কালো হয় এখান থেকে 50, 2 দিয়ে কালো হয় এখান থেকে 9, তাহলে এখানে পাচ্ছি আমি 100 বাই হচ্ছে 81, তাহলে এখানে পাচ্ছি আমি 19 টাকা কিন্তু লাভ হচ্ছে, 19 লাভ হচ্ছে 81-র ওপর, তাহলে আমাদের 100-র ওপর কত হবে 1900, এটা হচ্ছে আমাদের 81, 81 দুগুণ হচ্ছে 162, 8 70 2 পাচ্ছি এখান থেকে আমরা 280। এখন এটা কত দিয়ে যায়, 3 দিয়েই যাবে, 3-এর বেশি আর কোথায় যাবে, হ্যাঁ 3 1 3, 3 8 24। তো দেখো 3 দিয়ে মানে 23 পয়েন্ট সামথিং হবে, মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, 4-এর 5 আর 3-এর 7 তলায় আছে, মানে আগে দেখো 35 হচ্ছে লসাগু, 5 দিয়ে কালো হয় 7, 4 7 হচ্ছে 28, 7 দিয়ে কালো হয় 5, 15 হচ্ছে, তাহলে উল্টে দিলে কী হবে 35 বাই এখানে হচ্ছে 8 বাই 13, 3 হচ্ছে 1, তো 1 3 1 4, ভাগ রয়েছে এইটা, যেমন এটাকেও ইন্টু করে দিই আমরা কী করবো, আমরা এখান থেকে 35 বাই হচ্ছে 8 করে দিই। তো দেখো এটা বিচ্ছিন্ন মতো গুণ হবে, 3 8 24-এ 4 2 32 আর 2 হচ্ছে এখান থেকে 34, আর 35 35 হচ্ছে এখান থেকে কত না 1225। এখন দেখো আমি এখানে ইউনিটিটা দেখি, দেখো এখানে ইউনিট কত আছে না 5 আছে, 3 আর 3 12 হয়, তার সাথে মানে 3 যোগ করে দেখো ইউনিটিটা কিন্তু এখানে আমাদের 5 আসছে, 3 আর 3 12 হয় মানে 2 হয়, 2 আর 1 কিন্তু এখান থেকে 3 মানে 5 আসছে না, 3 আর 4 12 হচ্ছে মানে 2 হচ্ছে, 7 যোগ করলে কিন্তু এখানে 9 হচ্ছে, 5 তো আসছে না, 3 আর 4 এখানে 12, 9 যোগ করলে হয় এখান থেকে 11 মানে 1 আসছে, তো আসছে না। একমাত্র এই ক্ষেত্রেই কিন্তু 3.193/34-এর ক্ষেত্রে কিন্তু আমাদের এই ইউনিটিটা আসছে। তো আমাদের এখানে অ্যান্সার হবে এইটাই, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ত্রিভুজের বহিস্থ কোণগুলো সমষ্টি কত? তো দেখো এটা কিন্তু 360 ডিগ্রি হয় সবসময়, বহিস্থ কোণ কত হয় না 360 ডিগ্রি হবে, এটা মাথায় রাখতে হয় একটু, আর কিছু না। পরের প্রশ্ন, নিচের কোনটি 3x² - 4x + 10 = 0 দ্বিঘাত সমীকরণের মূলের প্রকৃতি বর্ণনা করে? তো এর সাথে আমি কম্পেয়ার করবো কার, ax² + bx + c, b² - 4ac-র মানটা সবসময় আমরা দেখব। তো এখানে বির মান কত না -4, তাহলে এখান থেকে -4-এর হোল স্কোয়ার মাইনাস 4ac, 4 into 3 into হচ্ছে 10, কত হয় এখান থেকে 16 মাইনাস 3 4 12 120। তো দেখো এটা বিয়োগ করলে কিন্তু আমাদের এটা লেস দ্যান 0 হবে, অর্থাৎ কোনো বাস্তব বীজ নেই, এটা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, 93 স্কোয়ার করতে হবে। তো দেখো 100 থেকে কত কম, 100 থেকে কিন্তু 7 কম, যত কম তার স্কোয়ার এখানে বসে, যত কম আরও কমিয়ে দাও কত হয় না 93 থেকে 7 কমালে কত হয় না 86, আর 8649 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 10 15 30 100-র গড়, তোমার এখান থেকে তো 4 দিয়ে তো ভাগ করতেই হবে, 100 আর এখানে 30, 130 আর 10-এ হচ্ছে 140, আর 15-তে পাচ্ছি এখান থেকে আমরা 155।
4 3 12 হচ্ছে এখান থেকে, 12 মানে 3 5 4 8 32 পাচ্ছি এখানে 3 4 মানে 0.75, তো 38.75 মানে কোনটা হচ্ছে অপশান বি। পরের প্রশ্ন, 2 tan এর মান যদি এটা হয় তাহলে এইটার এইটার মান কত হবে? তো দেখো এখান থেকে tan এর মানটা কত হচ্ছে এখান থেকে না 3-এর 2 হচ্ছে। আচ্ছা এ ছাড়া আর কিছু করা যাবে কি? হ্যাঁ এ ছাড়া আট জিনিস করা যায়। দেখো সেক এ এটা যেটা মানে থাক প্লাস tan A minus 1, একইভাবে সেক এ মাইনাসটা কমন তুললে এখান থেকে tan A minus 1, A plus B A minus B, তো কী ফর্মুলা হয় এটা? সেক এ তার হচ্ছে স্কোয়ার হয় মাইনাস tan A minus 1 তার স্কোয়ার হয়, তাহলে সেক স্কোয়ার এ মাইনাস এটাকে ভাঙলে পাচ্ছি এখানে tan square A minus 2 tan এটা হয়ে যাবে এখান থেকে প্লাস 2 tan এ, আর এখান থেকে পাচ্ছি আমি প্লাস 1টা হবে মাইনাস 1। এখন এটার মান কত না 1 হয়, এটার মান 1, 2 টেনের মানটা কত এখান থেকে 3-এর 2 হয় মাইনাস 1, তো 1 1 কেটে গেল এখান থেকে 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন কি বলছে এখানে, নির্দিষ্ট পরিমাণ টাকা এক্স এবং ওয়াইয়ের মধ্যে 4:3 অনুপাতে ভাগ করে দেওয়া হলো, ওয়াইয়ের ভাগ 2400 হলে শুরুতে কত ছিল? ওয়াইয়ের ভাগ মানেই কি তিনের মানটা, তিনের মানটা হচ্ছে এখান থেকে 2400, তাহলে একের মানটা কত হবে এখান থেকে না 800। আমার লাগবে হচ্ছে শুরুতে কত ছিল মানে 4 আর 3 মিলিয়ে 7-এর মানটা কত হবে 800 ইন্টু 7 মানে পাচ্ছি এখান থেকে আমি 5600, যেটা আমার অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, দুটো সম্পূরক কোণের মধ্যে বৃহত্তর কোণটি ক্ষুদ্রতর কোণ অপেক্ষা এত ডিগ্রি বেশি, তাহলে বলছে এখানে ক্ষুদ্রতর কোণটা কত? ধরলাম আলফা আর বিটা হচ্ছে সম্পূরক কোণ, অর্থাৎ আলফা আর বিটা জুড়লে হচ্ছে 180 ডিগ্রি হয়, যেখানে আলফাটা কিন্তু বিটা থেকে বড়। এখন আলফা থেকে বিটা বাদ দিলে পাচ্ছি এখানে 36, আমাদের বার করতে হবে এখান থেকে বিটার মানটা। তো কী করি আমরা দুটোর মধ্যে বিয়োগ করে দিই, দিয়ে তাকে আমরা 2 দিয়ে ভাগ করি, তো কত হয় এখান থেকে 4, 3 একে 4, 144/2 মানে এখানে পাচ্ছি আমি 72 ডিগ্রি, অপশান ডি। নেক্সট চলো আজ লাস্ট অঙ্ক কী বলছে এখানে, যদি আমরা একটা প্রদত্ত ভগ্নাংশে লবের সাথে 1 যোগ করি এবং হর থেকে 1 বিয়োগ করি তাহলে এটা 1 হয়ে যায়। যদি প্রদত্ত ভগ্নাংশের হরের সাথে 1 যোগ করা হয় এবং লবটা অপরিবর্তিত থাকে তাহলে এটা 2-এর 3 হয়ে যায়। মূলত প্রদত্ত ভগ্নাংশটি কোনটা? দেখো আমরা কি করব, অপশান টেস্ট করব। দেখো কি বলেছে এখানে, লবের সাথে 1 যোগ হর থেকে 1 বিয়োগ। দেখো লবের সাথে 1 যোগ মানে 6, আর এখানে 1 বিয়োগ করলে হয় 7, তো এটা কি 1 হয়ে যাচ্ছে? হচ্ছে না। পরেরটা দেখো 6 থেকে 1 যোগ করলে হয় 7, 8 থেকে 1 বিয়োগ করলে হয় 7, দেখো এটা কিন্তু 1 হয়ে যাচ্ছে। বাকিগুলো চেক করো, 1 যোগ মানে 2, এটা হচ্ছে আমার এখান থেকে 7, তো এটাও তো হচ্ছে না। এটা দেখে নাও একবার, 3 মানে 1 যোগ করলে হয় 4, এখান থেকে 1 বিয়োগ করলে হয় 7, তো এটাও তো হচ্ছে না। দেখো একমাত্র 6 আর 8-এর ক্ষেত্রে এটা হচ্ছে। তো বেকার আমি কিন্তু কোনো রকম সমীকরণ না করে অপশান ধরে কিন্তু অঙ্কগুলো করবো, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে আমাদের। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, অথবা পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করা পরে পাঠ করার জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।